যে যেই ঘটনাকে কেন্দ্র করে, উদ্দেশ্যকে কেন্দ্র করে একটা সূরা বা আয়াত নাজিল হয়, তাকে কে বলা হয়? শানে নজুল। এই সূরার শানে নজুল সম্পর্কে দুইটি বক্তব্য এসেছে, আমি কোট করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পূর্বেকার কোনো এক উম্মতের দুইজন ব্যক্তির ঘটনা সাহাবায়ে কেরামের কাছে পেশ করলেন যে তারা লাবিসা সিলাফি সাবিলিল্লাহ আলফা শাহরিন, যে আগেকার উম্মতের দুইজন ব্যক্তি 1000 বৎসর 1000 মাস তারা আল্লাহর রাস্তায় জিহাদি করছেন। কত বৎসর? 1000 বৎসর। আমাদের হায়াত কত? আমাদের হায়াত 60-70। আবার মসজিদ ধরি, নামাজ ধরি আমরা কত বছর হইলে? 40 পার হইলে, ঠিক না? এই তো। তো আগের উম্মতে দুইজন ব্যক্তির কথা নবীজি সাহাবায়ে কেরামের কাছে পেশ করলেন যে তারা দুইজন ব্যক্তি 1000 বৎসর তারা শুধু আল্লাহর রাস্তায় জিহাদি করছেন। জিহাদ এটা শুধু মুখের কথা না, জিহাদ কতটা ফজিলতপূর্ণ এবং জিহাদ কতটা কষ্টকর আমল, এটা ফিলিস্তিনের মুসলমানরা এখন বুঝতেছে, ঠিক কিনা বলেন? আমরা এটা বাহির থেকে শুনে ফজিলত, হাদিস শুনে, জিহাদের মর্মার্থ, জিহাদের মাঠে চলে যাওয়া সব ত্যাগ স্বীকার করে, এটা বাবা যতটা সহজ, বাস্তবতা এতটা সহজ না। তো ওই দুইজন ব্যক্তির কথা নবীজি বললেন যারা 1000 বৎসর শুধু আল্লাহর রাস্তায় জিহাদি কাটাইছে, শুধুমাত্র জিহাদি 1000 বৎসর শত্রুর বিরুদ্ধে দ্বীনের পক্ষে তারা শিলা অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করেছে। নবীজির এই কথা শুনে ফাজিবাল মুসলিমুন, মুসলমানরা অবাক হলেন। কে হলেন? অবাক হলেন। কেন অবাক হলেন সাহাবায়ে কেরাম? কারণ আমাদের হায়াত হচ্ছে 60 থেকে 70, আবার নামাজ ধরি কত বছর হইলে? 40-50 পার হইলে। এই ঘটনা শুনে সাহাবায়ে কেরাম অবাক হলেন এবং কিছুটা মর্মাহত হলেন। কে হলেন? আঘাত পেলেন যে এদের সাথে আমল করে কই 1000 বৎসর জিহাদের রাস্তায় কাটানো, আর কই আমাদের হায়াতি হচ্ছে 60 বৎসর 70 বৎসর, আমরা তো তাদের ধারে কাছেও যেতে পারবো না, ঠিক কিনা বলেন? সাহাবায়ে কেরাম অবাক হলেন, মর্মাহত হলেন। ফাআনজালাল্লাহু তাআলা ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এই মুহূর্তে সাহাবায়ে কেরাম যখন মর্মাহত, এই মুহূর্তে জিব্রাইল আলাইহিস সালামকে পাঠালেন। জিব্রাইল আলাইহিস সালাম নবীজির কাছে এসে কোরআন নাযিল করলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
যে নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে। কোন রাত্রে? কদরের রাত্রে। আপনি কি জানেন কদরের রাত কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এটি হচ্ছে হাজার মাসের চেয়ে এই রাত্রির মর্যাদা শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। দ্বিতীয় ঘটনা, নবীজি আগের উম্মতের চারজন ব্যক্তির কথা সাহাবায়ে কেরামের কাছে বললেন। কয়জন ব্যক্তি? জোরে বলেন কয়জন? চারজন ব্যক্তির কথা বললেন নবীজি। তারা আবাদুলিল্লাহ, আল্লাহর ইবাদত করেছেন সামানিনা আমা, 80 বৎসর। কত বৎসর? 80 বৎসর ইবাদত করেছেন। লাম ইয়াসুহু তরফাতা আইন, এই 80 বৎসর ইবাদতের ভিতরে তারা এক মুহূর্তের জন্য আল্লাহর অবাধ্য হন নাই। 80 বৎসর তারা লাগাতার ইবাদত করেছেন। এই 80 বৎসরের ভিতরে এক মুহূর্তের জন্য তারা আল্লাহর অবাধ্যতা করেন নাই। আমাদের ভিতরে এরকম কোনো ব্যক্তি আছে যে একদিন পার হয়েছে যে একটা গুনাহ আমার দ্বারা হয় নাই? আছে কেউ? হ্যাঁ, আমাদের ভালো কাজ আছে, পাশাপাশি পাপও রয়েছে। লাগাতার 80 বৎসর তারা ইবাদত করেছে, এক মুহূর্তের জন্যে তারা কোনো অন্যায় করে নাই। ফাজিব আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ঘটনা শুনে সাহাবায়ে কেরাম অবাক হলেন। কি হলেন? অবাক হলেন। ফা আজাআহু জিব্রাইল, একই মুহূর্তে জিব্রাইল আলাইহিস সালাম এসলেন, এসে বললেন ফাকাদ আনজালাল্লাহু তাআলা খায়রাম মিন যালিক, ওই চার ব্যক্তির চাইতে উত্তম রজনী আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উম্মতকে আল্লাহ পাক হাদিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। কি? তখন জিবরাইল আলাইহিস সালাম আয়াতগুলো পেশ করলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কদরের রাত্রিতে কোরআন নাজিল করেছি, এই রাত্রির মর্যাদা আপনি জানেন? এই রাত্রির মর্যাদা হচ্ছে হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ, হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ। এই আয়াত শুনে সাহাবায়ে কেরাম তারা যে মর্মাহত হয়েছিলেন, নবীজির ভিতরে একটু কষ্ট ছিল। কি ছিল? সাহাবায়ে কেরামের কষ্ট দেখে নবীজির ভিতরে কি ছিল? ব্যথা ছিল যে আগের উম্মতেরা এত বছর হায়াত পেয়েছে, এত ইবাদত করেছে, আমার উম্মত তো তাদের ধারে কাছেও যেতে পারবে না। ঠিক কিনা বলেন? নবীজিও মর্মাহত হয়েছেন, নবীজির কারণে না, নবীজির কারণে, নবীজির কারণে না, উম্মতের কারণে নবীজি মর্মাহত হলেন। নবীজির সমস্ত চিন্তা চেতনা ছিল উম্মতকে কেন্দ্র করে। ঠিক কিনা বলেন? কারণ নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, আমি আপনার পিছনের সামনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছি। আর নবীজির কি গুনাহ ছিল? বলেন, গুনাহ ছিল? নবীজি নিষ্পাপ ছিলেন। কি ছিলেন? নিষ্পাপ ছিলেন। এর ভিতরে কোনো যদি অন্যায় হওয়ার সম্ভাবনা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন অগ্রিম ক্ষমা করে দিয়েছেন।
এরপরেও নবীজি মর্মাহত হতেন, দুঃখ পেতেন, উম্মতের কথা চিন্তা করে, উম্মতের কথা চিন্তা করে। নবীজি একটা হাদিসে বলেছেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, প্রত্যেক নবীকে আল্লাহ রাব্বুল আলামিন একটা বিশেষ দোয়ার সুযোগ দিয়েছিলেন, একটা বিশেষ দোয়ার সুযোগ দিয়েছিলেন। তারা যেই দোয়াই করতেন ওই সুযোগ কাজে লাগিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে দোয়া কবুল করতেন। যেমন নূহ আলাইহিস সালাম যখন 950 বছর উম্মতকে দাওয়াত দিয়েছেন, উম্মত গ্রহণ করে নাই, নূহ আলাইহিস সালাম রাগান্বিত হয়ে এই দোয়াটা উম্মতের বিরুদ্ধে বদদোয়া করেছেন, লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, হে আল্লাহ, আমি 950 বছর আমি আমার উম্মতকে দ্বীনের দাওয়াত দিয়েছি, তারা আমার অবাধ্যতা করছে, আমার বিরুদ্ধে কাজ করছে, আপনি একটা কাফেরকেও দুনিয়াতে বাঁচিয়ে রাখবেন না। দোয়া কবুল হয়েছে কি হয় নাই? হয়েছে। মহাপ্লাবন শুরু হয়েছে, গোটা উম্মতকে নূহ আলাইহিস সালাম এই দোয়া ব্যবহার করে ধ্বংস করে দিয়েছেন। এভাবে সমস্ত নবী তারা এই দোয়াকে নিজেদের জন্যে কি করছেন? শেষ করে দিয়েছেন। কিন্তু নবীজি বলেন, আমি উহুদে আমার রক্ত ঝরেছে মাথা থেকে, তায়েফে আমার মাথা থেকে মাথার রক্ত ঝরে ঝরে বেয়ে বেয়ে আমার জুতাতে গিয়ে জটলা বেঁধেছে, উহুদের ময়দানে আমার দাঁত শহীদ করা হয়েছে, 3 বৎসর শিয়াবে আবু তালিবে আমাকে গ্রেপ্তার করে ঘেরাও করে রাখা হয়েছে, গাছের পাতা খেয়ে 3টা বৎসর কেটেছে, অনেক কষ্টে দিন গিয়েছে। আমি চাইলেই যদি এই দোয়াটা করতাম যে আল্লাহ অভাব আপনি দূর করে দিন, আল্লাহ সাথে সাথে দোয়া কবুল করতেন। কিন্তু আমি কষ্ট করেছি, আমি রক্ত জড়িয়েছি, কিন্তু আমি এই দোয়া আমার নিজের জন্য ব্যয় করি নাই। ইন্নি আখতাবিউ দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমাল কিয়ামা, আমার এই দোয়াটা, বিশেষ দোয়াটা আমি এটাকে রিজার্ভ রেখে দিয়েছি কিয়ামতের ময়দানে আমার গুনাহগার উম্মতের শাফাআতের জন্যে। তো নবীজির সমস্ত চিন্তা চেতনা, টেনশন, পেরেশানি নিজের জন্য ছিল না, কার জন্যে ছিল? উম্মতের জন্য ছিল। তো এই আয়াত যখন নাজিল হলো, নবীজিও খুশি হলেন, সাহাবা একরামও খুশি হয়ে গেলেন। 83,000 বৎসরে হাজার মাসে সংখ্যা হিসাব করলে হয় 83 বৎসর 4 মাস, 83 বছর 4 মাস। অর্থাৎ এই রাত্রিতে যদি কোনো ব্যক্তি আবাদত করে, লাইলাতুল কদরে যদি রাত্রি জেগে কেউ আবাদত করে, এর এক রাত্রির এবাদতের সওয়াব তার আমল নামায় লেখা হবে 83 বছর 4 মাসের এবাদতের সওয়াব আমল নামায় দিয়ে দেওয়া হবে। তো বলেন, যারা হাজার বছর হায়াত পেয়েছিল, আমরা যদি 60 বছর পাই, অথবা আমাদের বয়স যদি 70 বছর হয়, 10 বছর বাদ দেন, যদি আমরা 60 বছর 50 বছর লাইলাতুল কদরের রাত্রিতে আমরা ইবাদত করতে পারি, বনি ইসরাইলের যারা 1000 বছর আল্লাহর রাস্তায় জিহাদে কাটাইছে, তারা কি আমাদের ধারে কাছে আসতে পারবে?
এই যে সুযোগ আল্লাহ পাক দিয়েছেন, এটা আমাদের জন্য না। কয়েক জুমা আগে বলেছিলাম, এটা নবীজি মুহাম্মদ সাল্লামের বরকতে, নবীজির বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। এবং এই রাত্রির এত মর্যাদা কেন? কারণ হচ্ছে এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করছেন। কি নাজিল করছেন? কোরআন নাজিল করছেন। কোরআনের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রির মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। কোরআনের বরকতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন, সুস্পষ্ট কোরআনের কিতাবের কসম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি বরকতময় রাত্রিতে। কোন রাত্রিতে? বরকতময় রাত্রিতে। বরকতময় রাত্রি কোনটি? লাইলাতুল কদর, লাইলাতুলকদর। এরপরে আল্লাহ পরের আয়াতে বলছেন, ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। এই রাত্রিতে শুধু ক্ষমার রাত্রি না, মর্যাদার রাত্রি না, এই রাত্রে মানুষের ভাগ্য লেখা হয়। কি হয়? ভাগ্য লেখা হয়। ওই রাত্রিতে ভাগ্য নির্ধারণ করা হয়, আগামী এক বছর কি হবে, গুরুত্বপূর্ণ ঘটনা এই রাত্রিতে লাইলাতুল কদরে সিদ্ধান্ত করা হয়। নবীজি বলেন, ওই রাত্রিতে ইবাদত করো, ওই রাত্রিতে রাত্রি জাগরণ করো। যদি ইবাদতের ভিতরে রাত্রি কাটানো যায় তাহলে ভাগ্য আমাদের ভালো লেখা হবে না খারাপ লেখা হবে? ভাগ্য ভালো ভাগ্য লেখা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, লা ইয়াহরুমু খায়রাহা ইল্লা মাহরুম। লাইলাতুল কদরের মর্যাদা থেকে, শ্রেষ্ঠত্ব থেকে, মাহাত্ম্য থেকে শুধুমাত্র যারা হতভাগা তারাই বিতাড়িত হয়। ঠিক কিনা বলেন? লাইলাতুল কদরের মতো রাত্রি পাওয়ার পরেও যারা ক্ষমা অর্জন করতে পারে না, নবীজি বলেন আসলেই তারা মাহরুম, আসলেই তারা মাহরুম, হতভাগা।